হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবার চরণে আমার নমস্কার ও আদাব। আমি ছেলে মানুষ, পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদের যে আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি আমার নাই। শাস্ত্রে বলেছে, অজ্ঞ জন্তি পাষাণাদশ কেবলম, ইহার সরলার্থ বাংলা হলো, আমি একজন অজ্ঞ, বিবেকহীন, অর্থহীন, শাস্ত্রহীন, বিদ্যাহীন। এই হীনের কথাগুলি যদি কোনো রকম কোনো খারাপ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লেগেই থাকে, তাহলে হয়তো সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন। এই আমার অনুরোধ। তথাহি শ্রীমদ্ ভাগবতে বলেছে, কি বা বলেছে, আমি সরলার্থটা বলবো। সরলার্থটা বলবো। চতুর্বেদী ব্রাহ্মণের যদি ভক্তি না থাকে, কে বলেছে? শ্রীকৃষ্ণ বলেছে যে চতুর্বেদী ব্রাহ্মণের যদি ভক্তি না থাকে, সেও আমার প্রিয় নয়। চণ্ডালের যদি ভক্তি থাকে তো সে আমার প্রিয়, তাকে দান করা যাবে, তার কাছ থেকে দান নেওয়া যাবে। আমি যেমন পূজনীয়, সেও তেমনি পূজনীয়। কে বলেছে? শ্রীকৃষ্ণ। তাহলে সবার চরণে আমার আবার নমস্কার।